বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। তো বসে তো পড়লাম রান্নাবান্না নিয়ে। তো এখানে দেখো কত কি ছাড়িয়ে নিয়েছি, বিট, গাজর, আদা, রসুন, আলু, পেঁয়াজ। তো এইদিকে দেখো কালকে রাতে কি নিয়ে এসছে, এগুলো বাজারে গেছিলো সেই সময়টা আমি ছাড়িয়েছি। বাজার দিয়ে কী এনেছে সেটা দেখাচ্ছি। তো এগুলো নিয়ে এসেছে কালকে রাতে, তার মধ্যে বেগুন পোড়াটা রাতে খাওয়া হয়ে গেছে।
জানো টমেটোগুলো কি ঠিক আছে? কালকে প্যাকেটটা পড়ে গেল হাত দিয়ে আমার, টমেটোর প্যাকেটটাই পড়ে গেছে।
না ঠিকই আছে, শক্ত শক্ত আছে বলে কিছু হয়নি। যাই হোক, টমেটো নিয়ে এসছে আর বেগুন নিয়ে এসেছিলো, ওটা কালকে রাতেই পোড়া খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কালকে 500 একটা গোটা বেগুন এসেছে, কালকেই খেয়ে নিয়েছে।
আর এখানে দেখো
এই যে 500 মটরশুঁটি।
মটরশুঁটি, মটরশুঁটি এত নিয়ে আসার কারণ জানো কি, কড়াইশুঁটির কচুরি খাবে এই জন্য।
না গো, এক কন্ডিশন রেখে দেয় জানো তো, 500 নিলে 30 টাকা আর 250 নিলে 20 টাকা।
250,
ভাবো,
তাই 500 নিয়ে এসছে। আর আরেকটা কি নিয়ে এসছে দেখো, বাজার দিয়ে কি নিয়ে এসছে। বাজারে আজকে সোমবার, আমাদের এদিকে মাছের না মানে সেরকম বসেও না, আর দামও নেয় পুরো আগুন।
আরও বন্ধ থাকে না সোমবার,
হ্যাঁ, তো যাই হোক, এই রবিবারের পর সোমবারটা একটু অসুবিধাই চলে।
রেস্ট দেয়।
তো এই যে ডিম নিয়ে এসছে, তাই আজকে ডিম হবে বলে আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন সব ছাড়িয়ে নিয়েছি। তো চলো ওই বিট গাজরটা কাটো। বিট গাজর আগে ছিল, সবজি বলতে কিছুই আনেনি সবজি। এই বিট গাজরটা শেষ হলে আবার কি আনবে। আর আলু দেখো, আলুগুলোর অবস্থা দেখো, এখানে আলুর কাটতে গিয়ে দেখি একটা আলু এরকম, তো ওই ভাজাতেই একটুখানি দিয়ে দেবো। তো আজকে বিট গাজরটা ভাজা করবো, এই আগের দিন তো তরকারি করেছিলাম, আজকে ভাজা করব। তো চলো ঝিরিঝিরি করে কেটে নিই, ভাজাটাও খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর ওদিকে ভাত আমি এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো এই যে বাদ বাকি এই কটা কেটে ফটাফট করবো। ডিম আলু সিদ্ধ হয়ে গেলে তো আর কোনো সমস্যাই নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো গাজরটা কাটি, তারপরে এসে আবার বিটটা কাটবো, তো সঙ্গে থাকো। তো এই দেখো এবারে বিটটা কাটছি। তো অনেকটা পরিমাণে দেখাচ্ছে ঠিকই, কিন্তু ভাজলে একদম অল্প হয়ে যাবে। আলুটাও বেশ কুচিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যেই, এই দেখো ওই একটুখানি, ওটা দিতামই না, তাও ওটা নষ্ট বেরোলো বলে কি করব, তাই একটু বাদ দিয়ে দিয়ে দিলাম।
আলু আর কত একটা দিচ্ছ না, অর্ধেক দিচ্ছ। বিট গাজরের তরকারি খাওয়া, দেখবা কি উপকার পাওয়া।
ভাজাটাও ভালো লাগে, তরকারি তো ভালোই লাগে।
কালারটা বেশ সুন্দর লাগে, একটা অরেঞ্জ কালার, একটা হচ্ছে লাল কালার।
হ্যাঁ, কিন্তু যতই অরেঞ্জ কালার হোক, ওর নিজের রঙে সবাইকে রাঙিয়ে নেবে বিট।
লাল লালে নাকি লালে লাল করে দেবে।
হ্যাঁ, তো বন্ধুরা ওদিকে ডিম সিদ্ধটা শুধু বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা তরকারি তো একসাথে দিলে না অসুবিধা হয়ে যাবে। ডিমটা আগে সেদ্ধ করে নেব, তারপরে আলুটা সেদ্ধ করবো। আমি সেদ্ধ করেই করি, বেশ ভালোই লাগে, সময়ও কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো বিটটা কেটে একবারে সরাসরি রান্নায় যাব, তো সঙ্গে থাকো।
ভাত তো আগেই বসিয়েছিলাম, তাই ভাতটা কিন্তু আরেক ফুটান দিতে আবারও বসিয়ে দিলাম। তো এইদিকে ভাতটা এক ফুটান হচ্ছে, আর ডিম সেদ্ধ করা হয়ে গেছে। এখন এইদিকে কিন্তু বসিয়ে দিয়েছি, মানে বসাবো বিট গাজর ভাজা। তো শুকনো লঙ্কা, কালো জিরা, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি বিট গাজরটা দিয়ে দেবো। তাই অনেকটাই আজকে বিট গাজর রয়েছে, তো সবকটাই ভেজে নেবো। তো চলো হালকার উপরে একটু নাড়াচাড়ি করে নিই, তারপরে লবণ ফবন দেবো। তো চলো একটু ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা, ওদিকে ভাতটা গড় দিয়ে দিই, কিন্তু ডিমটা তো সেদ্ধ হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছি। আর এদিকে ডিমের আলুগুলো সিদ্ধ করতে বসিয়েছি। আর এদিকে দেখো বিট গাজরের ভাজাতে কি দিলাম, কাঁচা লঙ্কা একটা, শুকনো লঙ্কা তো দিয়েছি, ওই জন্য একটাই কাঁচা লঙ্কা দিলাম। আর লঙ্কাগুলো প্রচুর ঝাল, সাথে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে এখন ভালো করে মিশিয়ে ভেজে নেব একদম বেশ কড়া করে। তো চলো ওই ভাজা অবধি অপেক্ষা করতে হবে, একদম লো ফ্লেমে করবো, তাহলে কাঁচা ভাবটাও থাকবে না। তো চলো এটা ভাজা হোক, আর ওইদিকে আলুটাও সিদ্ধ হোক, তারপরে আসছি আবার, সঙ্গে থাকো। বন্ধুরা, এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তার সাথে হলুদ। তো এখন ডিমগুলো ভেজে নেব। গোটা গোটা ডিম, মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, নাহলে ফাটবে, খুন্তি দিয়ে চিড়ে দিয়েছি। তো চলো বেশ লাল লাল করে ভেজে নেব ডিমগুলো, তারপরে আলুগুলো ভাজতে হবে। আর এইদিকে দেখো এই ভাজাটা চলছে এখনও। তো চলো একটু বেশ আর একটু কড়া করে না ভাজলে ভালো লাগবে না। সেদ্ধ হয়ে গেছে, এখন বেশ কড়া করে ভেজে তারপরে নামাবো। তো সঙ্গে থাকো, ডিমগুলো ভেজে তারপরে আসছি। দেখো ডিমগুলো ভেজে নিলাম, এবার কিন্তু সিদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব বেশ লাল লাল করেই। তো আজকে আলাদা আলাদা সিদ্ধ করেছি বলে কিন্তু বেশি ঘাটা ঘাটা হয়নি। তো চলো আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিই। আর এইদিকে দেখো বিট গাজর ভাজা কমপ্লিট, নামাবো। তো চলো এটাও নামিয়ে নিই, আলুটাও ভাজা হোক, তারপরে আসছি আবার। দেখো ডিম আলু সব ভেজে নিয়ে এবার কিন্তু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা চলছে। তো পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নেবো, তারপরে মশলাপাতি দেবো। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি। তো বন্ধুরা পেঁয়াজটা ভেজে কিন্তু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট, সাথে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য হালকা, তো অল্প করে দিয়েছি। তো চলো এখন, আর সামান্য একটু জল দিয়েছি। এখন মশলাটা বেশ শুকনো শুকনো করে কষিয়ে নেব, তারপরে আসছি, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা বেশ সুন্দর করে কিন্তু কষাকষি চলছে, একটু একটু তেলও ছাড়ছে। তো এই কষতে কষতে আমি এর মাঝে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ডিমটা।
আরেকটা জিনিসও দেবো, সেটা হচ্ছে শীতকালে একটু কড়াইশুঁটি না দিলে চলে, কড়াইশুঁটিও দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ সুন্দর করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেবো। আজকে ভাবছি খুব একটা ঝোল করবো না, একটু গা মাখো গা মাখো করবো। তো কষা বলা যাবে না, একটু গা মাখো করতে হবে, কারণ কষা আমাদের ঘরে আবার শুকনো শুকনো কেউ খেতে পারবে না। তো চলো হালকার ওপরে একটু কষিয়ে নিই, তারপরে অল্প করে জল দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে। তো চলো এবারে জল দিয়ে দেবো, যেহেতু আলু সেদ্ধই আছে তাই খুব একটা জল দিলাম না, অবশ্য ঝোলও রাখতে বেশি ইচ্ছা করছে না, ওই জন্য আরও জল কম দিলাম। তো এই দেখো জল দিয়েছি, এখন বেশ সুন্দর করে ফুটিয়ে নেবো, একটু গাঢ় গ্রেভি হবে এই আর কি। তো চলো সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। কালারটা কেমন আছে তোমরাই কমেন্টে জানিও। তো ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে বেশ সুন্দর করে এটাকে ফুটিয়ে নেব, তারপরে তোমাদেরকে ফাইনাল দেখাবো কেমন হলো জিনিসটা। তো চলো আর বেশিক্ষণ না, মিনিমাম 3-4 মিনিট মতন, তাহলেই আমার রেডি হয়ে যাবে, রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে সুন্দর করে সব ফুটিয়ে নিয়েছি, এবার কিন্তু নামিয়ে নেব। তো গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের রান্না আমার, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরে লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে তোমাদেরকে বলে দিই। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতন আমি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেই পড়েছি। এখানে রয়েছে দেখো ভাত, নিচে এক টুকরো পাতিলেবু রয়েছে, বিট গাজর ভাজা আর ডিমের কারি বা ডালনা যাই বলো না কেন। তো চলো ডিমটা প্রথমেই সাইড করে দিলাম, কারণ প্রথমেই খাবো কিন্তু বিট গাজর ভাজা দিয়ে। তো বিট গাজর তরকারিটাও ভালো লাগে আর ভাজাটা তো আরও ভালো লাগে, কারণ তেলে ভাজা হলে সব ভাজাই কিন্তু দারুণ লাগে। আর এই যে ভাজার মধ্যে লঙ্কা, ওফ সেই লাগছে। তো বিট গাজর ভাজা দিয়ে কগাল ভাত আগে খেয়ে নিচ্ছি, তারপরে ডিমের ডালনাটা দিয়ে খাবো। তো চলো, কি সুন্দর ভাতটা দেখো, লাল শাকের মতো লাল হয়ে গেছে, বেশ ভালো লাগছে খেতে। আর বিট গাজর ভাজা দিয়ে একদম সুন্দরভাবে খেয়ে নিচ্ছি। তো চলো বিট গাজর ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে খাবো ডিমের ডালনা দিয়ে। তো বিট গাজর ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে চলে এলাম। এবারে কিন্তু বাদ বাকি ভাতটা একদম নিজের কাছে টেনে নিয়ে এই যে ডিমের ডালনা আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে করেছি, তো সেটা ঢেলে নিলাম পাতের মধ্যে। তো চলো এবারে মাখামাখি করে নেব, একদম লেবু দিয়ে চিপে মাখামাখি করে নিলাম। তো ডিমের ডালনাটাও কিন্তু বেশ ভালো লাগছে, ঝোলটা তো করি কিন্তু এই মাখা মাখা গা মাখাটা কিন্তু দারুণ লাগে। আর এই যে ডিমটায় কামড় দিলাম, ডিমের মানে আমার কুসুমটা খেতে বেশি ভালো লাগে। আমি অনেক সময় কুসুমটা আবার ঝোল দিয়ে চটকেও খাই, বেশ ভালো লাগে। আর আলুগুলো তো ভালোই সেদ্ধ হয়েছে, আলু সেদ্ধ নিয়ে কোনো কথা হবে না। এই দেখো ডিমের কুসুমটা, ও সেই স্বাদ। তো বেশ ভালো খেলাম ডিমের ডালনা দিয়ে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।